নিয়োগ দুর্নীতি এবং শিক্ষক ছাঁটাই নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র বিরোধিতা করলেন আরএসপির রাজ্য সম্পাদক তপন হোর। মুখ্যমন্ত্রী অসভ্যতামি করছেন, তিনি যা বলেন আর যা করেন তা তার অত্যন্ত চালাকি মাত্র। চালাকি দিয়ে আর যাই হোক মহৎ কাজ হয় না। আদালতে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করবার ব্যাপারে মুখ্যমন্ত্রী পুরো একটা বছর সুযোগ পেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিমধ্যেই পদত্যাগ করা উচিত। সোমবার নিয়োগ দুর্নীতি এবং শিক্ষক ছাঁটাই নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যে তীব্র বিরোধিতায় বালুরঘাটের সভায় এই ভাষাতেই আক্রমণ হানলেন আরএসপি রাজ্য সম্পাদক তপন হোর। নিয়োগ দুর্নীতি এবং কৃষকদের প্রতি বঞ্চনার প্রতিবাদে বালুরঘাটে বিক্ষোভ কর্মসূচি পালন করে আরএসপি। প্রশাসনিক ভবনের সামনের এই বিক্ষোভ সভায় প্রধান বক্তা দলের রাজ্য সম্পাদক তপন হোর। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার সম্পাদিকা সুচেতা বিশ্বাস সহ অনেকেই। Bureau report, Hili news Bangla.
হ্যাঁ, আজকে কি নিয়ে প্রতিবাদ সহ?
আজকে এই যে দুর্নীতি, এই যে মাস্টারদের দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি, এই যে ছাব্বিশ হাজার চাকরি যে সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, এর দাবি হচ্ছে আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ উনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েই এই সমস্ত কিছু করেছেন। উনি এখন বলছে আমরা জানি না, কিন্তু আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই চাকরি নিয়ে তদন্ত করে, গোটা সিবিআই দিয়ে তদন্ত করে গোটা মন্ত্রিসভা এই সিবিআই এর তত্ত্বাবধানে যাতে তদন্ত হয় সেই দাবি আমরা রাখছি।
আপনাদের দাবি মানা না হলে কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা পনেরো তারিখ পর্যন্ত দেখবো, তারপরে বৃহত্তর আন্দোলনে যাব।
Thank you. আপনার নাম?
আমার নাম নৃপেন্দ্রনাথ কুণ্ডু।
কোনোদিন সত্যি কথা বলেন না। এই ভদ্রমহিলা সারাটা জীবন চালাকি করে গেলেন, আজও পর্যন্ত তিনি চালাকি করে যাচ্ছেন। কাজেই আমরা এই চালাকি আমরা ধরতে পেরেছিলাম, সাধারণ মানুষের কাছে এটি বর্তমানে ধরা পড়ছে। সময় কথা বলবে এবং সময় বলবে যে তিনি কবে পদত্যাগ করছেন।
এই যে এই যে স্বেচ্ছা মানে।
কিছু একটা তাকে তো বলতে হবে। শাক দিয়ে তো মাছ ঢাকার চেষ্টা করতে হবে, কিন্তু মাছটা ঢাকবে না। এইসব ভণ্ডামি করছেন উনি। এতগুলো মানুষকে নিয়ে তিনি ভণ্ডামি করছেন। এই ভণ্ডামি করার দুঃসাহস উনি কি করে দেখান? তার কি করে এই স্পর্ধা হয় এই দুঃসাহস দেখা? আমরা তীব্র প্রতিবাদ করছি।